Hello friends, good morning and welcome back to my channel Jiboner swad। আজকে আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়ার উদ্দেশ্যে। তো ওখানে বিয়ে বাড়ি আছে, গতকাল বিয়ে হয়ে গেছে, আজকে আছে রিসেপশন। তো আমরা অর্ধেকের বেশি রাস্তা চলে এসেছি, এখন এই নদীতে দাঁড়িয়ে আছি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
নদীর মাঝখানে আমরা চলে এসেছি, আর দেখুন নদীর চরে বালির ওপরে কত সুন্দর আলু চাষ করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে নদীর মাঝখানে এখানে রাস্তা করা রয়েছে, এখান দিয়েই আমরা যাব। আর দেখুন আমরা পুরো রাস্তাটা এত সুন্দর আলু জমি দেখতে দেখতে গেছি। সত্যি আলু গাছগুলোর জন্য রাস্তাটা আরো যেন সুন্দর হয়ে উঠেছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মামার বিয়েতে।
আমরা মামা বাড়ি এসে দেখুন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে, তো চলুন অনুষ্ঠানে যাওয়া যাক।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমি গ্রহণ করলাম। এবার তুমি তো আমি তোমার সারা জীবনের ভালো মন্দ দায়িত্ব নিলাম। আস্তে আস্তে পারে না, সুন্দর করে একটু আসো, আরে আসো। কি লাগছে আমার ভয় থেকে।
আমরা বিকেলে চারপাশটা একটু ঘুরে দেখছি, খুবই সুন্দর জায়গাটা, কত সুন্দর দেখুন ফুল চাষ করা হয়েছে। আর এদিকেও আছে আলু জমি, খুব সুন্দর লাগছে দেখতে। মামিকে এখন সাজানো হচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। আমরা রাতে আবার রেডি হয়ে চলে এসেছি, তো চলো ভিতরে যাওয়া যাক। রাস্তা।
মাসি আসবো না?
কিছুক্ষণ ঘুরে তারপর অনেক ফটো তুলে এরপর আমরা সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি।
বিয়ে বাড়ি আমরা সবাই মিলে অনেক মজা করলাম। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন কিছু ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।